কলকাতার বুকে প্রায় 200 একর জায়গার উপরে দাঁড়িয়ে রয়েছে গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের স্বামীনারায়ণ হিন্দু মন্দির। এই মন্দিরে এলে আপনাদের মনে হতেই পারে পশ্চিম ভারতের কোনো মন্দিরে আমরা এসে পড়েছি। অসম্ভব সুন্দর কারুকার্য করা মন্দির, মন্দিরের ভিতরে শান্ত মনোরম পরিবেশ, বাইরে নানান বাহারি গাছপালা, আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য তেমনই এখানকার পূজা অর্চনা মন একেবারে নিমেষে প্রসন্ন হয়ে যাবে। তাহলে জানা যাক এই মন্দিরে কিভাবে আসবেন, মন্দির খোলার সময়ই বা কখন, ভোগ কুপনের কী ব্যবস্থা রয়েছে, সব কিছু থাকলো আজকের এই ভিডিওটিতে।
সুপ্রভাত সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আছি ধর্মতলা বাস স্ট্যান্ডে, আর এই আমার উল্টো দিকেই দেখতে পাচ্ছেন এখানে ইডেন গার্ডেন রয়েছে, আর ঠিক এই দিকটাতে রয়েছে কার্জন পার্কটা রয়েছে। আর এখন আমি এই রাস্তা দিয়ে হাঁটছি। আজকে আমি যাব কলকাতার একদম কাছে স্বামীনারায়ণ টেম্পল দর্শন করতে, যেটা পৈলানে রয়েছে। আবার অনেকে এটা অক্ষয়ধামও বলেন। দিল্লিতে যে অক্ষয়ধাম রয়েছে সেই অক্ষয়ধামের আদলেই এই মন্দিরটা তৈরি, মানে ওদেরই একটা ব্রাঞ্চ হচ্ছে এটা। আর এর মেন যে অফিসটা, মানে মেন যে মন্দির, সেটা হচ্ছে গুজরাটে রয়েছে। ধর্মতলা থেকে যে কোনো বাস যেটা ডায়মন্ড হারবার যাচ্ছে, ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে করে চলে যেতে পারেন অক্ষয়ধাম মন্দিরেতে বা স্বামীনারায়ণ টেম্পলেতে। এছাড়া যদি হাওড়া থেকে যেতে চান তো হাওড়া থেকেও সরাসরি বাস রয়েছে। যে যে বাসগুলো যাচ্ছে তার নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আর স্ক্রিনে শো করে দিলাম, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর এছাড়া যদি আপনারা ট্রেনে করে যেতে চান সেক্ষেত্রে মাঝিরহাট স্টেশন পর্যন্ত ট্রেনে করে চলে যেতে পারেন, ওখান থেকে নেবে আবার বাসে করে স্বামীনারায়ণ মন্দির পর্যন্ত চলে যেতে পারেন। আমি যেহেতু হাওড়ায় থাকি, হাওড়া থেকে বাসের কানেক্টিভিটি একটু কম বলে আমি সরাসরি ধর্মতলা চলে এসেছি। ধর্মতলা থেকে অনেক বাস পেয়ে যাবো এবং একটা বাসে যাবি মন্দির পর্যন্ত পৌঁছে যেতে পারবো। তাই ধর্মতলা থেকে যাওয়াই সবথেকে বেস্ট ওয়ে হতে পারে। ধর্মতলা বাস স্ট্যান্ডের মধ্যে ঢুকে গেছি, এখান থেকে একটা বাসটা ধরে নিচ্ছি, ধরে নিয়ে চলে যাব মন্দির পর্যন্ত। আর সব জায়গার বাস এখান থেকে আপনারা পেয়ে যাবেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গার বাস এখান থেকে পাবেন।
ধর্মতলা থেকে প্রায় 1 ঘন্টা 15 মিনিট জার্নি অতিক্রম করে স্বামীনারায়ণ মন্দিরের সামনে আমরা পৌঁছালাম। আর মন্দিরে ঢোকার মুখেই একটা জলাশয়ের মধ্যে অসংখ্য মাছ রয়েছে, যা দেখে একেবারে মন ভরে গেল।
মন্দিরের সামনে গেটের সামনে ঢুকতেই পুকুরটাতে মাছ দেখতে পেয়েছেন, কত অনেক মাছ রয়েছে। হচ্ছে মন্দিরের 2 নম্বর গেট, এখন 2 নম্বর গেটটা খোলা আছে, আর ওদিকে রয়েছে 1 নম্বর গেটটা, 1 নম্বর গেটটা ওইখানে রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক মন্দিরের। গেট দিয়ে ঢুকেই ডান দিকে এলেই হবে পার্কিং এরিয়া। এই জায়গাটা হচ্ছে পুরো পার্কিং এরিয়া। ভেতরে বাস থেকে আরম্ভ করে প্রাইভেট গাড়ি, তারপরে বাইক, সব কিছু এখানে পার্কিং করার জন্য দারুণ সুযোগ সুবিধা রয়েছে। অনেক বড় এরিয়া পার্কিংয়ের। বাঁ দিকটা দিয়ে এলে মন্দিরে যাওয়ার রাস্তাটা শুরু হচ্ছে। ডান দিকটা গিয়েছিলাম পার্কিং এরিয়া, বাঁ দিকটা দিয়ে এসে মন্দিরে যাওয়ার রাস্তা। সকালবেলাতে ভালো গরম আছে, লোকজন খুব একটা বেশি নেই। আর এই হচ্ছে বিশাল বড় মন্দির।
সিঁড়ি দিয়ে মন্দিরে ঢোকার মুখেই স্বামী নারায়ণের চরণ পাদুকা রয়েছে। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ 1781 থেকে 1830 সালের মধ্যে হিন্দুদের মহাতীর্থ গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের দর্শনের জন্য তিনি এই স্থান অতিক্রম করে গিয়েছিলেন, আর সেই জন্যই এই স্থানে এই মন্দিরটিকে স্থাপন করা হয়েছে। 2014 সালে আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মধ্য দিয়ে এই মন্দিরটি, স্বামী নারায়ণ মন্দিরটি সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মন্দিরে রয়েছেন ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, শিব পার্বতী, গণেশজি এবং হনুমানজি।
মন্দির চত্বরটা অসম্ভব সুন্দর, শান্তশিষ্ট, নিরিবিলি, যা মনকে একদম অন্যরকম করে দিচ্ছে। শুধু রোদ্দুরটা একটু কম থাকলে দারুণ লাগতো। কত সুন্দর করে সাজানো দেখেছেন, এদিকে বাগান মতো করা আছে। শীতকালে এলে মোস্ট প্রবাবলি অনেক গাছপালা, মানে ফুলের গাছ দেখতে পাওয়া যেত। মন্দিরটা কারুকার্যটা খালি দেখুন। এটা মন্দিরের আউটার সাইডটা, করিডোর মতো যেটা আছে করিডোরগুলো দেখাচ্ছি আপনাদের। আর মূল মন্দিরটা হচ্ছে সামনে, এইটা মূল মন্দির, কিন্তু ওপরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির কিছু অ্যালাউ নেই। যা হবে নিচে থেকে আমি আপনাদের বাইরে থেকে চারদিকটা ঘুরিয়ে দেখাবো। এইখানেতে মন্দিরের একটা ডিরেকশন মতো দেওয়া আছে, কোথায় কোন দিকে কি রয়েছে সব কিছু এইখানটাতে লেখা আছে।
খুব কম মানুষই এখন আছে, যেহেতু প্রচণ্ড গরম। কালকে একটু বৃষ্টি হয়েছে বলে রক্ষে হয়েছে। কি সুন্দর দেখেছেন, কত ফ্যান্টাস্টিক দেখতে লাগছে, সাজানো গোছানো। এই মন্দিরেতে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এখানে ভোগের কুপন হচ্ছে 150 টাকা করে। আর এই মন্দিরটা খোলার টাইম হচ্ছে সকালবেলা 8টা থেকে দুপুরবেলা 12টা পর্যন্ত, আবার বিকেলবেলা 4টে থেকে সন্ধ্যেবেলা 8টা পর্যন্ত। আর এখানে কুপনটা কাটতে গেলে আপনাকে 11:30টার আগে কুপনটা কেটে নিতে হবে। যত তাড়াতাড়ি পারবেন কুপনটা কেটে নেবেন, না হলে কিন্তু কুপনটা পাবেন না। আর এখানে যে থালি, মানে ভোগের যে থালি, সেটা গুজরাটি থালি দেওয়া হয়। আর আপনাকে 12টার আগে কুপন নিয়ে থালিটা মানে খেতে বসে যেতে হবে। আর 12টা বেজে গেলে কিন্তু আপনার কাছে কুপন থাকুক আর নাই থাকুক, আপনাকে কিন্তু থালি দেওয়া হবে না। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখছি, এই মন্দিরে যত মানুষজন এসছেন একজনও বাঙালি নন, সবই অবাঙালি। তাই বুঝতে পারা যাচ্ছে এই মন্দিরটা ম্যাক্সিমাম সময়তে, মানে শীতের সিজনটা বাদ দিয়ে যারা অবাঙালি, মানে যারা আমাদের পশ্চিমবঙ্গের নয়, সেসব তীর্থযাত্রীরা এই মন্দিরটা দর্শন করেন। আর এমনি টাইমেতে শীতকালে তো আমাদের মতো সবাই এসে দর্শন করে, তো সেইটা মনোরম থাকে ওয়েদারটা ঘোরার জন্য। এখন যেহেতু কলকাতায় ভীষণ দাবদাহ চলছে, তাই মানুষজন বাইরে বেরোচ্ছেন না, সেই জন্যই হয়তো এখন বাঙালি পর্যটক নেই এখানে। মন্দিরের কারুকার্যগুলো একবার দেখুন, কতটা নিপুণ হাতে গড়া এই মন্দিরটা। শিল্পী যে আসল কাকে বলে সেসব এইসব মন্দিরগুলো এলেই বুঝতে পারা যায়। কত সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আর এই পুরো মন্দিরটা মার্বেল, রাজস্থানের বেলে পাথর আর লাল পাথর দিয়ে তৈরি। একটু যদি টেম্পারেচারটা কম থাকতো তাহলে ঘুরতে অসম্ভব সুন্দর লাগতো। মন্দিরের ভেতরটায় যাই, গিয়ে দর্শন করে আসি। ওপরে তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আমি দর্শন করে এসে কোন কোন দেবতা ওখানে রয়েছে সেগুলো আমি আপনাদেরকে ইনফর্ম করে দিচ্ছি। পুরো মন্দিরটা ভালো করে ঘুরে এলাম। উপরে রয়েছে স্বামী নারায়ণ মহারাজ তিনি রয়েছেন, এবং রাধাকৃষ্ণ রয়েছে, রাম সীতা রয়েছে, শিব পার্বতী রয়েছে, ভগবান গণেশ রয়েছে এবং হনুমানজি রয়েছেন। এনাদের মূর্তি রয়েছেন ওপরে, মানে বিগ্রহ রয়েছে। আর ঠিক মন্দির থেকে নেমে এসে নিচেতে এই মন্দিরটা, যে এই স্বামীনারায়ণ মন্দির, এই মন্দিরের নিচেতে একটা সোনার মূর্তি রয়েছে স্বামীনারায়ণের, যেখানে আপনারা 50 টাকা দিয়ে জল অভিষেক করতে পারেন। মানে 50 টাকার জল কিনে আর কিছু প্রসাদ থাকবে, সেখানে জল অভিষেক করতে পারেন। এছাড়া স্বামী নারায়ণের পরে 5জন যিনি মহারাজ ছিলেন, তাদের ওখানে একটা করে বিগ্রহ রয়েছে এবং তারা এই আমাদের ধর্মের জন্য, আমাদের সমাজের জন্য কী জ্ঞান দিয়ে গেছেন এবং কী উদ্দেশ্যে তারা সাধনা করেছেন, সেসবগুলো কি ছোটো ছোটো করে বর্ণনা করা আছে এবং তাদের জীবন সময়কালটা দেওয়া রয়েছে। যথারীতি এমন গরম হচ্ছে, মানে দাঁড়িয়ে যে ভিডিওটা করছি সেটা সহ্য হচ্ছে না, মানে মুখ চোখে হাসি নেই, দেখতে পাচ্ছেন তো, মানে এতটা গরমের টেম্পার, এতটা দাবদাহ। কালকে বৃষ্টি হয়েছে কেউ বলবে? কালকে কিন্তু ওদের খুব ভালো হয়ে গেছিলো, আজকে আবার সকাল থেকে যেই কে সেই হয়ে গেছে। এই মন্দিরের উপরেতে এবং নিচে যেখানে সোনার মূর্তিটা রয়েছে স্বামীনারায়ণের, সেইখানে কিন্তু কোনো রকম কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি কোনো রকম কোনো ফটোগ্রাফি করিনি। এবং উপরে কী কী ভগবানের বিগ্রহ রয়েছে এবং আরতি, 5বার আরতি হয় এখানেতে, একটা মঙ্গল আরতি, একটা সিঙ্গার আরতি, একটা রাজভোগ আরতি, একটা সন্ধ্যাকালীন যে আরতি সেটা, এবং একটা শয়ন আরতি। এবং সেগুলো কোন টাইমে হয় আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। যদি সম্ভব হয় আপনারা ওই আরতিগুলো দেখতে পারেন। এছাড়া এখানে গরু মানে যারা গাভীদের সেবা করার জন্য আপনারা এখানে কিছু ডোনেট করতে পারেন, সেগুলোই নিচেতে যেখানে সোনার মূর্তিটা রয়েছে ওখানে সব কিছু ইনফরমেশান আছে এবং ওনাদের একটা কাউন্টার রয়েছে ওখানেতে, সেই কাউন্টারেতে আপনারা এসে যদি আপনারা কেউ দিতে চান সেবার জন্য সেগুলো ওখানে দিতে পারেন। চারিদিকটাতে এরকম করিডোর করা আছে, আগে করিডোরগুলোতে ঢুকতে দিত, আমি অনেকদিন আগে একবার এসেছিলাম, কিন্তু এখন আর ঢুকতে দেয়নি। এই যে পুরো মন্দিরটা, এই পুরো মন্দিরটা হচ্ছে 200 একর জায়গার উপর অবস্থান করছে এবং আমাদের এই কলকাতার বুকে সবথেকে বড় মন্দিরই হচ্ছে এই স্বামীনারায়ণ মন্দির। ঠিক মন্দির থেকে বাইরে যাবার রাস্তাটাতে এখানে এদের যে ভোগ কুপন যেটা বলছিলাম সেটা এই ভেতরটাতে, এটা হচ্ছে ভেজিটেরিয়ান একটা মানে ভোগের ঘর, এটা মানে সব নিরামিষ সব কিছু। তো এখানটা ভোগ খাওয়ানো হয়। এদিকটাতে ওনাদের নিজস্ব একটা শপ রয়েছে যেখানে সব কিছুই মোটামুটি পাবেন, মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো হয় সেগুলো সবই পাবেন। আর এদিকে ওয়াশরুম আছে, এদিকে ওয়াশরুমও ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম সুযোগ সুবিধা আছে এবং বেশ সুন্দর করে গাছপালা টাছপালা রয়েছে, দারুণ দেখতে লাগছে। এদিক থেকে মন্দিরে একটা পার্ট দেখতে পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর। এই মন্দিরেতে থাকারও ব্যবস্থা রয়েছে, এখানে এসে নাইট স্টে করতে পারেন। 800 টাকা করে পার হেড, ফুডিং আর লজিং হচ্ছে ইনক্লুডিং। এখানে আপনারা সিঙ্গেল এলে কিন্তু রুম পাবেন না, যদি স্বামী স্ত্রী আসেন সাথে দুটো বাচ্চা আসেন সেক্ষেত্রে হবে, সিঙ্গেলদের রুম দেওয়া হয় না। এবং পার হেড 800 টাকা করে ইনক্লুডিং লজিং অ্যান্ড ফুডিং।
তাহলে এই স্বামীনারায়ণ মন্দিরের ভিডিওটা আমি স্বামীনারায়ণ মন্দির থেকেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী সব ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর আপনারা এরপরের কোন জায়গার উপর ভিডিও দেখতে যাচ্ছেন সেটা আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।